নিবিড় ধান ক্ষেতের পাশে এরকম একটা বিশাল জলাশয় দেখতে পাওয়া কিন্তু সত্যিই সৌভাগ্যের বিষয়। ওইখানে মাচা করা, ওই মাচা থেকে সম্ভবত মাছ মারার জন্য ধর্মজাল জাতীয় জাল পাতা হয়। সেই জলাশয় থেকে আবার বাম দিকে মোড় নিল আমাদের গাড়িটা। এখান থেকে শিবগঞ্জ হাট আমরা অতিক্রম করেছি। শিবগঞ্জ হাটের পরেই ওই জলাশয়টি দেখতে পেলেন। এরপরে আর মাত্র তিন কিলোমিটার দূরেই সেই বিখ্যাত জামালপুর পরগনায় জামালপুর জমিদার বাড়ি, আর সেখানেই আমাদের সেই কাঙ্ক্ষিত জমিদার বাড়ি শাহী জামে মসজিদটি। গ্রামীণ পরিবেশের একেবারে নিবিড় ছোঁয়া আমাদের চোখে মুখে লেগে আছে। আমরা ছুটে চলছি একেবারে সেই শিমলতা, জাংলা, লতাপাতা, শিউলি ফুল সব কিছুর সৌন্দর্যকে অতিক্রম করে সামনেই আমাদের ছুটে চলা। এই যে দেখতে পাচ্ছেন একেবারেই ইনার থেকে, এই যে মৌলভী কচুর গাছ বলে আমাদের এলাকায়, এখানে কি বলে জানি না, এটা ঠাকুরগাঁ জেলা। ঠাকুরগাঁ জেলা শহর থেকে আমরা শিবগঞ্জ থানার দিকে, শিবগঞ্জ থানা রোড, এটা জামালপুর টু শিবগঞ্জ থানা রোড। জামালপুর থেকে শিবগঞ্জ থানার দূরত্ব আঠাশ কিলোমিটার। বন্ধুরা আমাদের সাথে থাকুন, কি সৌন্দর্য, কি দৃশ্য, ভিউ আপনাদের জন্য অপেক্ষা করছে দেখাবো। এই যে কত বিজ্ঞাপনে ওয়ালগুলো ভরে দেওয়া হয়েছে। আর আমাদের শিক্ষার্থীরা তো সেই পাঁচই আগস্টে নতুন করে বাংলাদেশের স্বাধীনতার পর বাংলাদেশের কোনো ওয়াল মনে হয় বাদ রাখেননি। বিভিন্ন রকমের ছবি, দৃশ্য, অনেক সাংকেতিক চিহ্ন, অনেক কিছু চিত্রিত করেছেন নিজের মনের মাধুরী দিয়ে। এখন আর কোনো ওয়াল ওয়াল কিন্তু বাকি নেই কারো কাজ করার। আর তারপরেও বিভিন্ন পণ্যের বিজ্ঞাপনে ছেয়ে আছে অনেক দেওয়াল জুড়ে। এই যে ধান ক্ষেত, এখানে ধানের মাঠগুলোই আমি অনেক বেশি দেখতে পাচ্ছি। অনেক উর্বর এলাকা, বাম্পার ফলন। ওদিকে কিছু পড়লো নাকি?
না স্যার, পিস্তল ফুটেছে, পিস্তল ফুটেছে, পিস্তল ফুটেছে।
হ্যাঁ, ও পিস্তল। আচ্ছা ভয় নেই, পিস্তল ফুটাইছে, হ্যাঁ, গুলি না রাইফেল, নকল পিস্তল, ভয় নেই বন্ধুরা। আমি তো মনে করেছিলাম আওয়াজ হলো কি করে। যাই হোক, এখানে ধানের উর্বর এলাকা, বাম্পার ফলন এখানে হয়ে থাকে। পুরো পঞ্চগড় ঠাকুরগাঁও জুড়েই কিন্তু চা এবং ধান। তাও আবার একই জমিতে কয়েকটা শস্য উৎপন্ন হয়, ধানই তো কয়েকবার উৎপন্ন হয়। আর চায়ের জমিতে স্থায়ীভাবে চা উৎপন্ন হয়। এই তো ঠাকুরগাঁওয়ের গ্রামীণ কৃষি খবর আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। আর এই যে মূলা ক্ষেতগুলো, প্রচুর মূলা উঠে গেছে, শীতের আগেই কিন্তু আগাম মূলা উঠে গেছে। আর সামনে তো হাতির দাঁতগুলো অনেক উঠবে মার্কেটে, তখন তো একেবারে সস্তা হয়ে যাবে।
তখন আর এই মূলাগুলোকে কেউ খাবে না, পথে পায়ের নিচ দিয়ে গড়াগড়ি যাবে। উত্তরবঙ্গের কৃষি পণ্য যদি যোগাযোগ ব্যবস্থা খারাপ হয়, পটল বগুড়া, বগুড়া থেকে যে পটল, বেগুন, টমেটো, আর প্লাস হলো এই এলাকা থেকে অনেক সময় দেখা যায় যাতায়াতের কোনো সমস্যা দেখা দিলে কৃষি পণ্য খেতেই পড়ে থাকে, আর ওগুলো বিক্রি করে যে টাকা ইনকাম করবে লাভজনক হয় না, তুলতেই যে পয়সা খরচ হয় তাও বিক্রি করে যেন উদ্ধার হতে চায় না। অনেক সময় এরকম হয়, বিভিন্ন প্রতিকূল যাতায়াতের প্রতিকূল অবস্থার কারণে এরকম হয়। যাই হোক বন্ধুরা, আমাদের সাথে আছেন এই ভিডিওতে, আর আমাদের কাজই হলো আপনাদেরকে ভিডিওগুলো উপহার দেওয়া। কেমন লাগে তা অবশ্যই তো আপনারা লিখে জানাবেন। দামাল হাওয়া যখন ধানের গাছের উপর দিয়ে আঁচড় কাটে, ধান গাছগুলো কিন্তু সব শুয়ে পড়ে। ধান গাছগুলো আত্মসমর্পণ করে ঘেঁটি ভেঙে সব মাঠের বুকে শুয়ে পড়ে, পাকা ধান শুয়ে পড়ে। দামাল বাতাস যখন হামলা করে ওই ধানের গাছের মাথায়, তখন ধান সব শুয়ে পড়ে। এমনই হলো গ্রামীণ পরিবেশ। বন্ধু, যারা শহরে থাকো, যারা বিদেশে থাকো, ইউরোপে, আমেরিকা, অস্ট্রেলিয়ায় থাকো, তারাও তো আমার এই ভিডিও দেখছো। তোমরা এই ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে লিখবে। আর বাংলাদেশে তোমরা যারা প্রবাসী বাংলাদেশি বিভিন্ন কান্ট্রিতে আসো, তারা জেনে রাখো উত্তরবঙ্গে শীত পড়ে গেছে। যারা মধ্য বাংলাদেশে বাস করো তাদের সেখানে শীত নেই। একেবারে হিমালয়ের পাদ দেশে হিমালয় কন্যা খ্যাত ঠাকুরগাঁও এবং পঞ্চগড় দুটো জেলা, দিনাজপুর বৃহত্তর যে দিনাজপুর জেলা ছিল তারই কিন্তু একটা অংশ। পূর্বে বাংলাদেশে উনিশটি জেলা ছিল, তার মধ্যে বৃহত্তর দিনাজপুর একটা। বৃহত্তর দিনাজপুর কি? বৃহত্তর দিনাজপুর হলো পঞ্চগড়, ঠাকুরগাঁ এবং দিনাজপুর জেলা। সেই ঠাকুরগাঁ ছিল এক পর্যায়ে মহকুমা, আর সেই ঠাকুরগাঁ থেকে ভেঙ্গে পঞ্চগড় আরেকটা মহকুমা, পরবর্তীতে পঞ্চগড় ঠাকুরগাঁ দুটোই জেলা, এবং দিনাজপুর কিন্তু প্রাচীন জেলা হিসেবে এখনো রয়ে গেছে উনিশ জেলার একটি। পরবর্তীতে আরও দুটো নতুন জেলা নতুন জেলা বাংলাদেশে আত্মপ্রকাশ করে এ নিয়ে জেলার সংখ্যা হয় একুশটি। এবং এরশাদ সরকার সেই উনিশশো একাশির পরে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ করে বাংলাদেশকে চারশো ষাটটি উপজেলা এবং চৌষট্টিটি জেলায় বিভক্ত করেন। আর তখনই কিন্তু নতুন নতুন মহকুমাগুলো জেলায় পরিণত হয়। ঠাকুরগাঁ একটা জেলা এবং পঞ্চগড় বর্তমানে একটা জেলা। আর এই দিনাজপুর এর বৃহত্তর অংশই, দিনাজপুরের বৃহত্তর অংশ নিয়েই কিন্তু প্রাচীন দিনাজপুর জেলা, যেখানে দিনাজপুরি জমিদার স্টেটের দিনাজপুর জমিদার বাড়ি অবস্থিত, অত্যন্ত দৃষ্টিনন্দন। আপনারা সেই দিনাজপুর জমিদার বাড়িতেও ভ্রমণে যেতে পারেন। আর এখানে আমরা যাচ্ছি জামালপুর জমিদারি পরগনার জমিদারি স্টেটে, জমিদার বাড়ি জামালপুর শাহী মসজিদ দেখতে। একই স্থানে দুটো স্থাপনা আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করছি।
আর একটা মজার কথা হলো, এই যে জেলা বিভক্তিকরণের কথা বললাম, সে সময় কিন্তু এরশাদ সরকারের প্রশাসনিক বিকেন্দ্রীকরণে টাঙ্গাইল জেলাকে ভাঙ্গা হয়নি। টাঙ্গাইল জেলা কিন্তু সেই সাবেক টাঙ্গাইলই রয়ে গেছে, সেখানে তেরোটা উপজেলা। যাই হোক, একমাত্র টাঙ্গাইলকেই ভাঙ্গা হয়নি, আর বাংলাদেশের সমস্ত জেলাকেই ভেঙ্গে নতুন জেলা তৈরি করা হয়েছে। বন্ধুরা, ভ্রমণ করতে গেলে ভৌগোলিক জ্ঞান একটা বিরাট বিষয়। শুধুই কি দেখবে, যে স্থান এক্সপ্লোর করবে দেখবে, সে স্থানের ইতিহাস ঐতিহ্য যদি না জানো, না বোঝো, তাহলে কিন্তু ভ্রমণ নিরর্থক হয়ে যাবে। কোনো স্থান ভিজিট করলে সে স্থানের ইতিহাস কি, সে স্থানের সাথে প্রচলিত কাহিনীগুলো কি, সে স্থানের সাথে কিংবদন্তি জড়িয়ে আছে কিনা, সে স্থানের পর্যটন গুরুত্ব কতটুকু, সে স্থানের বাসিন্দা, বিশ্বের মানচিত্রে তার স্থান, বাংলাদেশের মানচিত্রে তার স্থান, তার অর্থনৈতিক গুরুত্ব কতটুকু, তার পুরাতাত্ত্বিক গুরুত্ব কতটুকু, তার সৌন্দর্য প্রিয়তার মান কতটুকু ইত্যাকার যাবতীয় জ্ঞান কিন্তু একজন ভ্রমণকারীকে রাখতে হয়। তা না হলে কিন্তু শুধু দেশের উপর দিয়ে ঘুরে আসলেই হবে না, বুঝবে না কিছুই, জানবে না কিছুই। আর এজন্য জামালপুর উচ্চ বিদ্যালয়ে যে এজন্য দরকার হলো গাইডলাইন। পর্যটনের ক্ষেত্রে গাইডলাইন একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু মেইন স্পটগুলোতে গেলে সেই গাইড গাইড হিসেবে কোনো লোককে পাওয়া যায় না। আর ছোট ছোট স্থানে পাবেই বা কী করে, সেখানে তো বেশি পর্যটক আসে না। বন্ধুরা, আমরা এমনই একটা ছোট্ট স্থানে, অবশ্য গ্রামীণ জমিদার বাড়ি, তৎকালে কিন্তু এই জমিদার বাড়ি সরগরম ছিল। কত রাজনৈতিক কর্মকাণ্ড, কত প্রজা জনসাধারণের আনাগোনা, কত স্মৃতি কাহিনী, মানুষের জীবনপাত, কত রং ঢং, কত কিছু, সব কিছু মিলিয়ে জমিদারি স্টেট ছিল এক স্বপ্ন রাজ্য।